সকলের হৃদয় আকাশে গৌরাঙ্গ চাঁদের উদয় হয় না, তার বাহিরেও আসে না, ভেতরেও আসে না। কার হৃদয় আকাশে উদয় হয়? ভক্তি শাস্ত্র বললেন, আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও না পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। কেবল তাদের হৃদয় আকাশে গৌর চাঁদের উদয় হয় যারা গৌর চরণে অনুগত হয়, যারা গৌর চরণে আনুগত্য স্বীকার করে। কেমন আনুগত, কেমন আনুগত্য? ভক্তি শাস্ত্রকার বললে, যারা কিনা নদীর মতো একেবারে অনুগত। নদীর আনুগত্যের কথা ভেবে দেখে, নদীর বুকে ভাসন্ত পূজার ফুল ভেসে যায়, নদী সেই পূজার ফুল ভাসিয়ে নিয়ে ছুটে চলে সাগরের দিকে। কত গলিত মৃত প্রাণীর দেহ ভেসে যায়, নদী সেই গলিত প্রাণীর দেহ ভাসিয়ে নিয়ে ছুটতে থাকে সাগরের অভিমুখে। নদীর স্রোত, তরঙ্গ, উন্মাদনা সব একাকার করে নদী তার বুকে করে ভাসিয়ে নিয়ে ছুটে যায় সাগর অভিমুখে। নদী যেদিন সাগরের কাছে পৌঁছে যায়, ওই ভেসে যাওয়া পূজার ফুল নিজের কাছে রেখে দিয়ে শুধু গলিত প্রাণী সাগরকে দিয়ে দেয় না, নদীর বুকে যা কিছু থাকে সব একাকার করে সাগরের কাছে দিয়ে দিয়ে নিজেও সাগরের সাথে মিশে একাকার হয়ে যায়। তত্ত্বজ্ঞ বললে, ঠিক এই নদীর মতো যিনি বা যারা তাদের জীবনের সব কিছু সুখ দুঃখ আনন্দ বেদনা, জীবনের চাওয়া পাওয়া, হাসি কান্না, মিলন বিরহ, জীবনের সব একাকার করে নদীর মতো যারা গৌর চরণে সঁপে দিয়ে একবার যদি কেউ বলে, বলেন আমি তোমার তোমার হলাম গৌর,
বলে
আমি
আমি তোমার
তোমার
হলাম গো।
তোমার
আমি
প্রেম সেবায় প্রেম সেবায়।
তোমার
আহ
হলাম।
দয়াময় তুমি আমার হওয়া না।